কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। ওং অখণ্ডমূল কারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যতস্মৈ শ্রী নমো নমঃ। অজ্ঞানান্তি মেয়ান্দস্য জ্ঞানশলাকয়া চক্ষুর্মণিতং যতস্মৈ শ্রী নমো নমঃ। গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী তাং হরিপ্রিয়া বৃন্দাবী তুলসী দেবী প্রিয়াবী কেশব চ বিষ্ণুপতি নমস্তবং দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পত বাঞ্ছাকল্পতর ভচ্চ কৃপা সিন্ধু এব চ পৈতনং পাবনে ভো বৈষ্ণবৈ ভো নমো নমঃ। ওং না নমস্কৃত নরঞ্চ নরোত্তম দেবীং সরস্বতীং ব্যাসং তত জমেন্দ্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গুরু নিতাই প্রেমানন্দে হরি হরি বল। জয় গীতে জয় গীতে জয় গীতে। অভ্যাসক অর্জুনবাচ অযতি অযতি শ্রদ্ধয়পেতা যোগাচ্চলিত মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধঙ্কাং গতি কৃষ্ণ গচ্ছতি। অর্জুন কহিলেন, অর্জুন উবাচ, অর্জুনের উবাচ বললেন, ভগবান শ্রীকৃষ্ণের প্রশ্নের উত্তর। ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞাসাতে অর্জুন এখানে উবাচ বললেন, অর্জুন বল জিজ্ঞাসা করলেন ভগবানকে, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগাভ্যাসে প্রবৃত্ত হন, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগাভ্যাস মানে যোগ, ভগবানের নিমিত্তে ভগবানের সাথে যোগ, ভগবানের সাথে সংযুক্ত হয়, ভগবানের সাথে ভক্তি, ভগবানের সাথে সেবা, ভগবানের সাথে পূজা, ভগবানের সাথে সম্বন্ধ, যিনি যোগ হন প্রথমে, কিন্তু যত্নের শিথিলতা বশত যত্নের শিথিলতা বশত যোগ হইতে ভ্রষ্টচিত্ত হওয়ায় যোগসিদ্ধি লাভে অসমর্থ হন, তিনি কি প্রকার গতি প্রাপ্ত হন? মনে করেন ভগবানের সেবা করতে করতে, ভগবানের আরাধনা করতে করতে তার যদি অধোগতি হয় কোনো কারণে, কোনো কারণে তার যদি অধোগতি হয়, কিংবা দেহের কোনো বার্ধক্য ব্যাপারে যে কোনো কারোর জন্য কারণে যদি তার অধোগতি হয়, বা সমস্ত ইন্দ্রিয়কে যদি প্রতি যদি সে নিজে যদি বশীভূত হয়ে যায়, তার অধোগতি হয়ে যায়, কিংবা মৃত্যু ঘটে, যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে ধাবিত যদি হয়, মৃত্যু হোক যেটাই হোক, তো তার তো ভজনটা, তার ধ্যানটা, তার ভক্তিটা তো অর্ধেক হয়ে গেল, অর্ধেক হয়ে গেল, পুরোপুরি কমপ্লিট হলো না, পুরোপুরি তার যুক্ত হলো না। তাহলে তার এখানে অর্জুন বলতেছেন যদি অসমর্থ হয়, ভগবানের যোগ সিদ্ধি লাভ করার জন্য করতে করতে যদি অসমর্থ হয়ে যায়, কোনো কারণে বশীভূত হয়ে যায়, সাংসারিক মোহ হোক, যে কোনো বিষয় মোহ হোক, বা বার্ধক্যের কারণে হোক, বা যে কোনো অসুখ বিসুখ হোক, শরীরের কারণে হোক, যে কোনো ব্যাধি হোক, যদি তার অর্ধেক কর্ম করতে যদি তার সেখানে যদি আটকে যায়, তো এখানে অর্জুন বলছেন তিনি কি প্রকার গতিপ্রাপ্ত হন? হে মহাবাহু, তিনি ব্রহ্মপ্রাপ্তির উভয়ভূত যোগমার্গে অকৃত কার্য হওয়াতে মোক্ষ হইতে বঞ্চিত হন। কিছু কিছু মুহূর্তে কিছু দুর্ঘটনার জন্য, কিছু মানে যে কোনো জটিল সমস্যার কারণে সেখানে বঞ্চিত হয়ে যান এবং কাম্যকর্মের ত্যাগ হেতু স্বর্গাদি হইতেও বঞ্চিত হন। কাম্যকর্মের ত্যাগের জন্য স্বর্গাদিও হইতেও বঞ্চিত হন। সুতরাং ভোগ ও মোক্ষরূপ পুরুষার্থদ্বয় হইতে ভ্রষ্ট হইয়া ছিন্ন মেঘখণ্ডের ন্যায়, মেঘখণ্ড যেমন মূল মেঘরাশি হইতে ছিন্ন হইয়া অপর মেঘরাশি প্রাপ্ত না হইলে মধ্যস্থলে বিলীন হইয়া যায়, সেইরূপ নষ্ট হন কিনা। যেরকম বিশাল বড় মেঘ রাশি থেকে যদি সামান্য একটা সামান্য ছোট্ট খণ্ড একটা যদি মেঘ সেখান থেকে যদি আলাদা হয়ে যায়, ছিন্ন হয়ে যায়, অন্য গিয়ে যদি অন্যথায় গিয়ে মধ্যস্থলে গিয়ে বিলীন হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে তার কি হবে গতি? যদি সাধুসঙ্গ করতে সাধুসঙ্গ করতে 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 যোগ সিদ্ধ, হ্যাঁ যোগের মধ্যে ভগবানের সাথে যোগ থাকতে থাকতে কি হয়, কোনো কোনো কিছু কারণে একটা ভয়াবহ হোক, যে কোনো দুর্ঘটনা কারণে, যে কোনো একটা মোহ বাসনার কারণে হয়তো সেখান থেকে ভক্তিমার্গ থেকে সরে গেল যে কোনো কারণে, তাহলে তার কি গতি হবে? হে কৃষ্ণ বলছে, এতন্মে এতন্মে সংশয়ং কৃষ্ণ ছেত্তুর্মহর্ষ শেষত তদন্য সংশয় শস্য সেত্তা ন হুপপদ্যতে হুপপদ্যতে। হে কৃষ্ণ, হে কৃষ্ণ, তুমি আমার এই সংশয় নিঃশেষ রূপ ছেদন করিয়া দাও, কেননা তুমি ভিন্ন আমার এই সংশয়ের অপনেতার আর কেহ নাই, যে আমার সংশয় তুমি দূর করো। তাদের যে গতি কি হবে, তারা ভজন করতে করতে ভগবানের আরাধনা করতে করতে হয়তো অর্ধেক হয়ে গেল, তার পূরণ করতে পারল না কিছু পরিস্থিতি খারাপের জন্য, হয়তো শরীরে খারাপের জন্য, দেহের খারাপের জন্য, কোনো বিষয়ে মোহ বশীভূত হয়ে গেল, তার আধুরা যে অর্ধেক যে ভজনটা থাকে হয়ে গেল, তার পুরোপুরি কমপ্লিট হলো না, তা তাদের কি হবে, তাদের কি গতি হবে? এটাই অর্জুন এই প্রশ্নে অর্জুন ভগবানকে করতেছেন করতেছেন হ্যাঁ, যে তুমি আমার সংশয় দূর করে দাও। যে ব্যক্তি জগতে মানুষ আপনার সেবা করে, আপনার যত্ন করে, আপনার ভক্তি করে, আপনার শ্রদ্ধা করে, তাদের কিছু কিছু ভক্তি কমপ্লিট করতে পারে না, তখন তাদের গতি কি হবে? তাই বলছে যে কোনো কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে বা মৃত্যু হতে পারে, যে কোনো কারণে তার যদি ভজন লাইনটা যদি অর্ধেক হয়ে যায়, পুরোপুরি কমপ্লিট হতে পারল না, তখন তার কি হবে? এবার শ্রী ভগবান উবাচ, ভগবান অর্জুনের প্রশ্নের উত্তর এখানে দিবেন। শ্রী ভগবান উবাচ, পার্থ নৈবেহ নামুত্র বিনাশন্তস্য বিদ্যতে ন হি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং দুর্গতি দুর্গতিং তাৎ গচ্ছতি। চল্লিশ নম্বর শ্লোক। শ্রী ভগবান বললেন, হে পার্থ, যোগভ্রষ্ট ব্যক্তির ইহলোকে কি পরলোকে কোথাও বিনাশ নাই। যারা যোগভ্রষ্ট হয়, যারা ভগবানের সাথে আরাধনা করতে করতে ভক্তি যার কিছুক্ষণের জন্য বা অর্ধেক করতে করতে বা কিছুদিন করতে করতে যাদের যোগভ্রষ্ট হয়ে যায়, তারা বঞ্চিত হয়ে যায়, যারা ভগবান থেকে বঞ্চিত হয়ে যায়, মুখ্য থেকে বঞ্চিত হয়ে যায়, ভক্তি থেকে বঞ্চিত হয়ে যায় কোনো কারণে। তাই বলছে যোগভ্রষ্ট ব্যক্তির ইহলোকে কি পরলোকে, ইহলোকে হোক, এই জগতে হোক বা পরলোকে হোক, কোথাও বিনাশ নাই, তার বিনাশ হয় না। কারণ হে বৎস, কল্যাণ কর্মকারী পুরুষ কখনো দুর্গতি প্রাপ্ত হন না। যারা কল্যাণকারী, যারা জগতে কল্যাণ করে, যারা জীবের প্রেম করে, জীবকে দয়া করে, জীবের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখে, ভগবানের আরাধনা করে, সমস্ত মানুষের কল্যাণ করে, অন্যের সুখে সুখী থাকে, অন্যের দুঃখে দুঃখী তিনি বাস করেন। তিনি নিজে নিজে সুখী থাকেন না, নিজের দুঃখে তিনি কোনো বিশৃঙ্খলতা হয় না, তিনি নিজেকে নিজেকে কোনো দুঃখ মনে করেন না। তো সেখানে তার যদি ভক্তি করতে করতে, ভগবানের সেবা করতে করতে তার কোনো কোনো অধোগতি হয়ে গেল, তার মৃত্যু হয়ে গেল, তার আগে হয়তো মৃত্যু দেহ ঘটনা হয়ে গেল বা অ্যাক্সিডেন্ট হোক, যে কোনো কারণে তার বঞ্চিত হয়ে গেল, বা লোভের কারণে হোক, হিংসার কারণে হোক, সংসারে আসক্তির কারণে হোক, যোগভ্রষ্ট যদি যারা হয়ে যায়, ভগবান বললেন তাদের দুর্গতি প্রাপ্ত হন না, তাদের ইহলোকও বিনাশ নাই, পরলোকও বিনাশ নাই। যোগাভ্যাসের যে কোনো যে কোনো রূপে চেষ্টা মাত্র শুভকর্ম, এটা শুভকর্ম। সম্পূর্ণ সিদ্ধিলাভ না হওয়াতে সম্পূর্ণ সিদ্ধিলাভ না হওয়াতে তার পুনর্জন্ম নিবারিত হয় হয় না বটে, কিন্তু শুভকর্মজনিত অন্যরূপ শুভফল তিনি প্রাপ্ত হন, তার সদ্গতি লাভ হয়, তার সদ্গতি লাভ হবেই। এবার একত্রিশ নম্বর শ্লোকে বলছেন, প্রাপ্য পুণ্যকৃতাং প্রাপ্য পুণ্যকৃতাং লোকানুল সীতা শাশ্বতী সমা সমাহ সূচিনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট বজয়া জয়তে।
যোগভ্রষ্ট পুরুষ যোগভ্রষ্ট পুরুষ পুণ্য কর্মকারীদের প্রাপ্য স্বর্গলা স্বর্গলোকাদি প্রাপ্ত হইয়া তথায় বহু বর্ষ বাস করিয়া পরে সদাচার সম্পন্ন ধনী গৃহে জন্মগ্রহণ করেন। যারা যোগভ্রষ্ট হয়ে গেছে, যারা পুরোপুরি ভগবানের আরাধনা থেকে বঞ্চিত হয়ে গেছে, তাদের অধোগতি যাদের হয়ে গেছে, তাদের দেহ প্রাপ্ত মৃত্যু হয়ে গেছে, তাদের কি হয়? সেই পুণ্যকর্মীকারীদের স্বর্গলোক প্রাপ্তি হয়। তিনি স্বর্গলোকে যান। স্বর্গলোকে গিয়ে সেখানে বহু বৎসর বহুকাল সেখানে থাকে সেই স্বর্গের মধ্যে। আবার তখন যখন তার যখন ভগবান তাকে আবার জন্ম দিবে, কোনো কারণে হয়তো ভগবানের সেবা আরাধনা করতে হয়তো তার কোনো অর্থের জন্য তিনি বঞ্চিত হয়ে গেছেন বা দেহের জন্য বঞ্চিত হয়ে গেছেন, যে কোনো কারণে যিনি হয়তো অর্থের জন্য তিনি ভগবানের বঞ্চিত হয়ে গেছেন, তখন কি করে ভগবান কি বললেন? বা স্বর্গে বস স্বর্গে বৎসর বাস করিয়া সদাচার সম্পন্ন সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। তাকে ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। কেন দিলেন ধনী গৃহে জন্মগ্রহণ দেন? যেন ধন উপার্জন করে, যেন ভগবত সেবা লাগাইতে পারে, জীবের কল্যাণ করতে পারে, গরিব গরিবের সেবা করতে পারে, কোনো ভিক্ষুক, কোনো দরিদ্র বা গরিব কোনো গরিব মেয়েকে বিয়ে দিতে পারতেছে না, হ্যাঁ, সেখানে সহযোগিতা করবে, সহযোগিতা সাহায্য করবে। সেই কারণে সেই যোগভ্রষ্ট ব্যক্তিকে হয়তো কোনো অর্থের জন্য কারণে বঞ্চিত হয়ে যায়, তখন পরের জন্মে তখন তাকে ধনী গৃহে জন্মগ্রহণ দেন। ভগবানের ইচ্ছা সদা সর্বদা আমাদের প্রতি থাকে, হ্যাঁ, আমাদের প্রতি ধ্যান ভগবান সদা সর্বদা দেন। কোন ভক্ত কিভাবে সেবা করে, কিভাবে পূজা করে, হ্যাঁ, কিভাবে আমাকে ভক্তি শ্রদ্ধা করে, তার কি থেকে বঞ্চিত হচ্ছে, ধন অর্থ সম্পত্তির কারণে বা দেহের অধোগতির কারণে, বার্ধক্য কারণে বা কোনো সাংসারিক মোহবশত, যে কোনো বিষয়ে হোক, তার যদি ভগবানের থেকে বিচ্যুত হয়ে যায়, বঞ্চিত হয়ে যায়, ভগবান পরের জন্মে সেটা পূরণ করে দেন। হ্যাঁ, যদি এই জন্মে যদি সে পূরণ করতে না পারে, হয়তো কোনো বৈষ্ণবকুলে জন্ম দেন, কোনো ব্রাহ্মণকুলে জন্ম দিয়ে দেন। যদি টাকা পয়সা অভাব থাকে, তার যদি ইচ্ছা থাকে যে না, আমার যদি অর্থ থাকতো তাহলে আমি জীবের সেবা করতাম, জীবের কল্যাণ করতাম, জীবকে সাহায্য করতাম ধন সম্পত্তি দিয়ে, তখন তাই তখন কী করলে ভগবান তাকে ধনীর গৃহে তখন তাকে জন্ম দেন। তো আজকে বন্ধুরা এখানেই শেষ করি, এখানেই গীতাকে বিরাম দিই। এখানে অভ্যাস যোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নের উত্তর দিলেন। হ্যাঁ, এখানে আমাদের এটাই বোঝাচ্ছেন যে আপনারা ভগবানের সাথে যোগ থাকুন, আরাধনা করুন, করতে করতে নৃত্য করতে হবে। নৃত্য করতে করতে যদি আপনার যদি বঞ্চিত হয়ে যান, সেটা পরের জন্মে ভগবান পূরণ করে দেন। তো রাধে রাধে, আজকে এখানে শেষ। জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্থার প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তথার্থ জ্ঞান মঞ্জুরি। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। রাধে রাধে।